পঁচিশে জানুয়ারি এগারোই মাঘ শনিবার ষটতিলা একাদশীর উপবাস। এই দিন ভগবান শ্রীকৃষ্ণের, ভগবান শ্রী বিষ্ণুর প্রীতি সাধনের উদ্দেশ্যে ষটতিলা একাদশী ব্রত ভক্তরা করে থাকেন। তো আজকের এই ভিডিওতে ষটতিলা একাদশী ব্রত মাহাত্ম্য পাঠ করা হবে। তো অবশ্যই আপনারা শেষ অবধি ব্রত মাহাত্ম্য শ্রবণ করুন, কারণ ব্রত পালন করে তার মাহাত্ম্য শ্রবণ করারও কিন্তু বিশেষ গুরুত্ব আছে। এবং সর্বশেষে ষটতিলা একাদশী ব্রত পালন করার পরদিন পালনের সময়সূচি প্রদান করা হবে। ষটতিলা একাদশী মাঘ মাসের কৃষ্ণপক্ষের ষটতিলা একাদশীর মাহাত্ম্য ভবিষ্যোত্তর পুরাণে বর্ণিত আছে। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে জগন্নাথ, মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথির নাম কি, বিধি বা কি এবং তার কি ফল সবিস্তারে বর্ণনা করুন। তদুত্তরে ভগবান বললেন, হে রাজন, এই একাদশী ষটতিলা নামে জগতে বিদিত। একসময় দালভ্য ঋষি মুনিশ্রেষ্ঠ পুলস্ত্যকে জিজ্ঞাসা করেন, মর্ত্যলোকে মানুষেরা ব্রহ্মহত্যা, গোহত্যা, অন্যের সম্পদ হরণ ইত্যাদি পাপকর্ম দ্বারা নরকে গমন করে, যাতে তারা নরক গতি থেকে রক্ষা পায় তা যথাযথভাবে আমাকে উপদেশ করুন। অনায়াসে সাধন করা যায় এমন কোনো কাজের মাধ্যমে যদি তাদের এই পাপ থেকে উদ্ধারের কোনো উপায় থাকে তবে তা বলুন। ঋষি পুলস্ত্য বললেন, হে মহাভাগ, তুমি একটি গোপনীয় উত্তম বিষয়ের প্রশ্ন করেছ। মাঘ মাসে শুচি, জিতেন্দ্রীয়, কাম, ক্রোধ ইত্যাদি শূন্য হয়ে স্নানের পর সর্বদেবেশ্বর শ্রীকৃষ্ণের পূজা করবে। পূজাতে কোনো বিঘ্ন ঘটলে কৃষ্ণনাম স্মরণ করবে। রাত্রিতে অর্চনান্তে হোম করবে। তারপর চন্দন, অগুরু, কর্পূর ও শর্করা প্রভৃতি দ্বারা নৈবেদ্য প্রস্তুত করে ভগবানকে নিবেদন করবে। কুষ্মাণ্ড, নারকেল অথবা একশত গুবাক দিয়ে অর্ঘ্য প্রদান করবে। কৃষ্ণ কৃষ্ণ কৃপা লুস্তম গতিনাং গতির্ভব ইত্যাদি মন্ত্রে শ্রীকৃষ্ণের পূজা করতে হয়। কৃষ্ণ আমার প্রতি প্রীত হন বলে যথাশক্তি ব্রাহ্মণকে জলপূর্ণ কলস, ছত্র, বস্ত্র, পাদুকা, গাভী ও তিল পাত্র দান করবে। স্থান দানাদি কার্যে কালো তিল অত্যন্ত শুভ। হে দ্বিজোত্তম, ওই প্রদত্ত তিল থেকে পুনরায় যে তিল উৎপন্ন হয় তত বছর ধরে দানকারী স্বর্গলোকে বাস করে। তিল দ্বারা স্নান, তিল শরীরে ধারণ, তিল জলে মিশিয়ে তা দিয়ে তর্পণ, তিল ভোজন এবং তিল দান, এই ছয় প্রকার বিধানে সর্বপাপ বিনষ্ট হয়ে থাকে। এই জন্য এই একাদশীর নাম ষটতিলা। হে যুধিষ্ঠির, একসময় নারদও এই ষটতিলা একাদশীর ফল ও ইতিহাস সম্পর্কে জানতে চাইলে যে কাহিনী আমি বলেছিলাম তা এখন তোমার কাছে বর্ণনা করছি। পুরাকালে পুরাকালে মর্ত্যলোকে এক ব্রাহ্মণী বাস করত। সে প্রত্যহ ব্রত আচরণ ও দেব পূজা পরায়ণা ছিল।
উপবাসক্রমে তার শরীর অত্যন্ত ক্ষীণ হয়ে গিয়েছিল। সেই মহাসতী ব্রাহ্মণী অন্যের কাছ থেকে দ্রব্যাদি গ্রহণ করে দেবতা, ব্রাহ্মণ, কুমারীদের ভক্তি ভরে দান করত, কিন্তু কখনো ভিক্ষুককে ভিক্ষাদান ও ব্রাহ্মণকে অন্নদান করেনি। এইভাবে বহু বছর অতিক্রান্ত হলো। আমি চিন্তা করলাম, কষ্টসাধ্য বিভিন্ন ব্রত করার ফলে ব্রাহ্মণীর শরীরটি শুকিয়ে যাচ্ছে। সে যথাযথভাবে বৈষ্ণবদের অর্চনও করেছে, কিন্তু তাদের পরিতৃপ্তির জন্য কখনো অন্নদান করেনি। তাই আমি একদিন কাপালিক রূপ ধারণ করে আমার পাত্র হাতে নিয়ে তার কাছে গিয়ে ভিক্ষা প্রার্থনা করলাম। ব্রাহ্মণী বলল, হে ব্রাহ্মণ, তুমি কোথা থেকে এসেছো, কোথায় যাবে তা আমাকে বলো। আমি বললাম, হে সুন্দরী, আমাকে ভিক্ষা দাও। তখন সে ক্রুদ্ধ হয়ে আমার পাত্রে একটি মাটির ঢেলা নিক্ষেপ করল। তারপর আমি সেখান থেকে চলে গেলাম। বহুকাল পরে সেই ব্রাহ্মণী ব্রত প্রভাবে সশরীরে স্বর্গে গমন করল। মাটির ঢেলা দানের ফলে একটি মনোরম গৃহ সে প্রাপ্ত হলো, কিন্তু হে নারদ, সেখানে কোনো ধান ও চাল কিছুই ছিল না। গৃহ শূন্য দেখে মহাক্রোধে সে আমার কাছে এসে বলল, আমি ব্রত, কৃচ্ছ সাধন, উপবাসের মাধ্যমে নারায়ণের আরাধনা করেছি। এখন হে জনার্দন, আমার গৃহে কিছুই দেখছি না কেন? হে নারদ, তখন আমি তাকে বললাম, তুমি নিজ গৃহে দরজা বন্ধ করে বসে থাকো। মর্তলোকের মানবী সশরীরে স্বর্গে এসেছে শুনে দেবতাদের পত্নীরা তোমাকে দেখতে আসবে, কিন্তু তুমি দরজা খুলবে না। তুমি তাদের কাছে ষটতিলা ব্রতের পুণ্য ফল প্রার্থনা করবে। যদি তারা সেই ফল প্রদানে রাজি হয় তবেই দরজা খুলবে। এরপর দেবপত্নীরা সেখানে এসে তার দর্শন প্রার্থনা করল। ষটতিলা ব্রতের ফল পেলেই কেবল সেই মানবী দর্শন দেবেন জেনে তাদের মধ্যে এক দেবপত্নী তার ষটতিলা ব্রতজনিত পুণ্যফল তাকে প্রদান করল। তখন সেই ব্রাহ্মণী দিব্যকান্তি বিশিষ্টা হল এবং তার গৃহ ধন ধান্যে ভরে গেল। দ্বার উদ্ঘাটন করলে দেবপত্নীরা তাকে দর্শন করে বিস্মিত হলেন। হে নারদ, অতিরিক্ত বিষয় বাসনা করা উচিত নয়। বিত্ত স্বার্থ অকর্তব্য। নিজ সাধ্যমতো তিল, বস্ত্র ও অন্ন দান করবে। ষটতিলা ব্রতের প্রভাবে দারিদ্রতা, শারীরিক কষ্ট, দুর্ভাগ্য প্রভৃতি বিনষ্ট হয়। এই বিধি বিধি অনুসারে তিল দান করলে মানুষ অনায়াসে সমস্ত পাপ থেকে মুক্ত হয়। হরে কৃষ্ণ। তো আপনারা জানতে পারলেন যে ষটতিলা একাদশীর ব্রতের কতটা মাহাত্ম্য। এই দিন অবশ্যই তিল আপনারা দান করবেন এবং তিল জলে দিয়ে স্নান করবেন। জলের মধ্যে গঙ্গা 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 বললে সেই জল গঙ্গা স্নানের সমতুল্য হয়। তার মধ্যে তিল দান করে স্নান করবেন। এবং যাদের সংসারে দারিদ্রতা, অভাব অনটন রয়েছে, শারীরিক দুঃখ কষ্ট রয়েছে, সেই সমস্ত দুঃখ কষ্ট দূর হবে ভগবানের প্রীতি সাধনের জন্য এই ষটতিলা ব্রত যদি আপনারা পালন করেন। আর অবশ্যই ব্রতর দিন পঞ্চশস্য কিন্তু বর্জন করবেন। এই দিন অধিক পরিমাণে হরিনাম জপ করবেন, ষোলোমালা জপ করবেন, গীতা ভাগবত অধ্যয়ন করবেন। পঞ্চশস্যের মধ্যে ধান, গম, যব, তিল, সরিষা, ভুট্টা, এই ধরনের খাবার, ওটস, ডালিয়া, এই ধরনের খাবারগুলো কিন্তু এই দিন বর্জন করবেন। এই দিন ফলমূল আহার করবেন এবং সাদা তেল অর্থাৎ সানফ্লাওয়ার অয়েল দিয়ে আপনারা সবজি রন্ধন করে কাঁচকলা, আলু, কুমড়ো এই ধরনের সবজি রান্না করে ভগবানকে ভোগ দিয়ে প্রসাদ পাবেন। এবং এই ষটতিলা একাদশী ব্রত পালন করার পরের দিন আপনারা অবশ্যই পারণ করবেন। পারণ করবেন আপনারা বারোই মাঘ ছাব্বিশে জানুয়ারি রবিবার সকাল ছটা আঠেরো থেকে সকাল নটা আটান্নর মধ্যে আপনারা পঞ্চরবি শস্যের যে কোনো একটি শস্য ভগবানকে রন্ধন করে ভোগ দিয়ে সেই প্রসাদ পাবেন। এবং এই ব্রত দিন, ব্রত উদযাপনের দিন অর্থাৎ পালনের দিন আপনারা কোনো ব্রাহ্মণ বা কোনো বালক বালিকা বাচ্চাদের যদি আপনারা প্রসাদ তাদের সেবন করান, তাদেরকে প্রসাদ দেন, খেতে দেন, তাহলে কিন্তু আপনাদের অনেক পুণ্য সঞ্চয় হবে এবং অনেক দুঃখ দুর্দশা, শারীরিক কষ্ট, দারিদ্রতা থেকে আপনারা মুক্ত হবেন। তাই অবশ্যই সকলে ষটতিলা একাদশী ব্রত পালন করুন এবং অবশ্যই ষটতিলা একাদশী ব্রত পালন করে এই মাহাত্ম্য পাঠ করুন অথবা শ্রবণ করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। হরে কৃষ্ণ।